বন্ধুরা, আজ সকালে যখন তৃতীয় টেস্ট ম্যাচ শুরু হয় তখন অনেক ভারতীয় ফ্যানদের চোখে জল ছিল, কারণ সারফারাজ খান ভারতীয় টিমের তরফ থেকে তিনশো এগারো নম্বর এবং ধ্রুব জুরেল তিনশো বারো নম্বর ডেবিউ প্লেয়ার হয়। আর সারফারাজ খানের বাবার চোখে জল চলে এসেছিল আজ। শুধু তাই নয়, সারফারাজ খানের স্ত্রীও এই মুহূর্ত দেখে কেঁদে ফেলে। কিন্তু মাত্র আট ঘন্টার মধ্যেই সারফারাজ খান, Rohit Sharma আর Rabindra Jadeja মিলে উল্টে ইংল্যান্ডকেই কাঁদিয়ে ফেলে, তাও আবার সুদ সমেত। আর Rohit Sharma র যেই দিন দিন থাকে না, সেই দিন সকলকেই কাঁদিয়ে ছাড়ে সে। দীর্ঘ অনেক দিন পর ক্যাপ্টেন Rohit Sharma টেস্ট Cricket এ নিজের এগারোতম সেঞ্চুরি করে এবং ভারতের মাটিতে নবম সেঞ্চুরি ঠুকে দেয়। আর অন্যদিক থেকে রবীন্দ্র জাদেজার সাথে করা দুইশো চার রানের পার্টনারশিপ ভারতকে একটি মুশকিল পরিস্থিতি থেকে বের করে নিয়ে আসে। আর সারফারাজ খানের ব্যাপারে আমি আর কি বলবো, আজ সারফারাজ খানের খেলা দেখে মাঠের সবাই অবাক হয়ে যায়, যার ফলে ইংল্যান্ডের প্লেয়ারদের মুখ একেবারে দেখার মতো ছিল। আপনাদের শুরু থেকে বলি বন্ধুরা, আসলে আজকে যখন দিনের খেলা শুরু হয় তখন ভারত প্রথমে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। আমি তো ভেবেছিলাম ভারত প্রথমে ব্যাট ধরে অনেক রান টাঙিয়ে দেবে বোর্ডে, তার উপরে আবার আজকের পিচ দেখে ব্যাটিং পিচ মনে হচ্ছিল। কিন্তু ইংল্যান্ডের বোলাররা বল করতে এসে শুরুতেই যশস্বী জয়সওয়ালকে প্যাভিলিয়নে পাঠিয়ে দেয়। তারপর শুভমান গিল আবারও একবার শূন্য রানে আউট হয়ে ডিম পেরে মাঠ থেকে বেরিয়ে যায়। ঠিক তারপরে রজত পাটিদারও খুব সস্তায় আউট হয়ে ফিরে যায় প্যাভিলিয়নে, যার কারণে ভারত বিপদের মুখে চলে আসে। তাই হঠাৎ করে ভারত মাত্র তেত্রিশ রানে তিন উইকেট হারিয়ে ফেলে। এরপর ইংল্যান্ডের টিম Rohit Sharma র অনেকগুলো ক্যাচ ছাড়ে, যার ফলে লাঞ্চের আগে Rohit Sharma নিজের হাফ সেঞ্চুরি পূরণ করে ফেলে। তখন ভারতের তিরানব্বই রানে তিন উইকেট ছিল। আর আজ রাহুল দ্রাবিড়ও জাদেজাকে পাঁচ নম্বরে ব্যাটিং করতে পাঠিয়েছিল। আর জাদেজাও কি খেলা দেখিয়েছে মাইরি। জাদেজা Rohit Sharma র সাথে খুব সুন্দর খেলে ভারতের রান ধীরে ধীরে বাড়াতেই থাকে। Rohit Sharma র পরেই জাদেজাও নিজের হাফ সেঞ্চুরি পূরণ করে ফেলে। আর ভারতের খেলা দেখে ইংল্যান্ডের প্রত্যেকটি প্লেয়ারের এই গরমে ঘাম ছুটে যায়। তবে চায়ের ব্রেক পর্যন্ত Rohit Sharma সপ্তানব্বই রান এবং Rabindra Jadeja আটষট্টি রানে not out থাকে। চায়ের ব্রেক পর্যন্ত ভারতের স্কোর একশো পঁচাশি রানে তিন উইকেট ছিল। তারপর চায়ের ব্রেকের পরেই সবার আগে Rohit Sharma নিজের সেঞ্চুরি পূরণ করে। কিন্তু Rohit Sharma র সাথে সেই একই সমস্যা হয়। Rohit Sharma একশো একত্রিশ রানের মাথায় একটি ভুল শট খেলে মার্ক উডের বলে ক্যাচ দিয়ে বসে। Rohit Sharma আউট হওয়ার পরেই মাঠে আসে সারফারাজ খান। আর সারফারাজ খান এসেই এত সুন্দর খেলা শুরু করে যে তার ব্যাটিং দেখে একবারও মনে হয়নি যে তার খেলতে কোনো অসুবিধা হচ্ছে। নিজের প্রথম ম্যাচের প্রথম ইনিংসেই হাফ সেঞ্চুরি করে সারফারাজ, তাও আবার একশোরও বেশি স্ট্রাইক রেটে। আর ইংল্যান্ডের প্লেয়াররা তো তাকে আউটই করতে পারছিল না। সে তো রবীন্দ্র জাদেজার সাথে একটি সিঙ্গেল রান নেওয়ার চক্করে ভুল বোঝাবুঝিতে রান আউট হয় সারফারাজ। তবে অন্যদিকে জাদেজা খুব সুন্দর খেলে নিজের সেঞ্চুরি পূরণ করে ফেলে, যার ফলে দিনের খেলা শেষ হওয়ার আগে ভারত পাঁচ উইকেট হারিয়ে তিনশো ছাব্বিশ রানে পৌঁছায়। এখন কুলদীপ যাদব এক রানে আর Rabindra Jadeja একশো দশ রানে not out রয়েছে। তবে আপনাদের কি মনে হয় বন্ধুরা, ভারত কি কাল পাঁচশো রান পার করতে পারবে? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
স্পোর্টস জগতের সব রকম ছোট বড় নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবাতে একদম ভুলবেন না। এই চ্যানেলে স্পোর্টস জগতের সমস্ত রকম খবর পাবেন সবার আগে।